জিহাদ কি খেলা করে আজকে আমরা তাই দেখবো বাসায় বসে বসে। চলুন জিহাদের কাছে যাই। ওকে কি খেলতেছ?
হুম।
কি খেলতেছ?
আমি ওই যে ওষুধ বেচতেছি, ওষুধ বেচা খেলা।
হুম, ওষুধ বেচা খেলা?
হ্যাঁ, তাই টিপ পড়ে যাচ্ছে, তাই লাগানোর চেষ্টা করতেছি এখানে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, সব ওষুধ, এটা ওষুধ।
এটা সব ওষুধ? ঔষধ?
হ্যাঁ, চলুন চলুন দেখা যাক আমি কী কী ওষুধ খাইছি। দেখুন, এটা হচ্ছে ডগজিভা, ডগজিভা, এই ডগজিভাটা SMC plus, তারপর সিপটিল প্লাস, তারপর এভোলাক, তারপর থাইরক্স, তারপরে পরিডিন, তারপরে অ্যানসল, তারপরে অ্যান্টাজল, অ্যান্টাজল 0.1%, তারপর ডুকজিভা ট্যাবলেট, তারপর ভাস্কো, তারপর
এগুলো খালি খোসা নাকি? এদের ওষুধ নাই তো, একটাও মেডিসিন নাই।
আমি বাবা একটু খেয়ে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, ডগজিভা, তারপর সরাস, তারপর আরেকটা,
ও, তুমি কতদিন, অনেকদিন বসে বসে গুছিয়েছো এগুলো না?
হ্যাঁ, কিন্তু আরেকটা আছে। এটা তো শেষ, এ তো নষ্ট হয়ে গেছে, মেয়াদ শেষ।
তাই?
হ্যাঁ,
তো ফেলে দাও।
এটা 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 ভেতরে দিয়ে ফেলাই দিই, ভেতরে দিয়ে আপনাদের কাছে ফেলাই দিলাম, ভেতরে দিয়ে ফেলাই দিলাম। এবার নাপা র্যাপিড বলে। আর যদি অনেকেরই তো এদের দোকানে এসে ওষুধ পান না, এই জন্য আপনাদের একটা গেমে এই একটা সফটওয়্যারের কথা বলেছি, আরোগ্য। আরোগ্য সফটওয়্যার আপনারা সফটওয়্যার আপনারা ডাউনলোড করবেন, ওই সফটওয়্যারটা আপনারা যে কোনো ওষুধ কিনতে পারেন। আর কারণ এই ওষুধে, কারণ ওতে সব ওষুধ থাকে, ওই সব ওষুধ থাকে।
কেন, তুমি কি ওই সফটওয়্যার দিয়ে সব ওই মেডিসিনের নামগুলো পড়ো না?
না, ওই সফটওয়্যারে তো কিনা হয়, আর কি কিনা হতে পারে। আমি DIMS নামে একটা আমি এটা নামাইছি এই সফটওয়্যারে। ওই সফটওয়্যারে আপনি যে কোনো জিনিস লিখতে পারেন। আপনারা আটটা লিখে দিই, আপনারা ওইখানে যে ব্র্যান্ড লিখতে পারেন, কিন্তু ব্র্যান্ড কী লিখবেন বুঝতে পারতেছেন না, আমি দেখাই। এভোলাক, এভোলাক হচ্ছে ব্র্যান্ড, এই ব্র্যান্ড। আর ছোটো এটা হচ্ছে ল্যাকটোজ অলা সলিউশন ইউএসপি, এটা হচ্ছে ওর ওষুধের নাম। আর হচ্ছে এভোলাক হচ্ছে ব্র্যান্ডের নাম। যেমন চাষি, চাষি, চাষি হচ্ছে ব্র্যান্ডের নাম।
হুম হুম।
তাই চলুন আবার ফিরে যাই এখানে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার এই মোনাস, হ্যাঁ, এটা হচ্ছে মোনাস 5 অফ।
ডক্টর হবে?
তারপর এটা হচ্ছে অ্যাম্বুল, যেহেতু এই পাশটা একটু ছিঁড়ে গেছে, পুরানো হয়ে গেছে তো। তারপর কর্টান, তারপর ও এক জিনিস আবার জিনিস,
এগুলো সব খালি মেডিসিনের মোড়ক।
হ্যাঁ, তারপর ফেনাডিন, তারপর বায়োকার ডিএক্স। দেন এবার একটা রাখছিলাম সেটা কোথায় গেল?
তুমি বলে দাও বুঝে, এতে কোনো মেডিসিন নেই কিন্তু, এগুলো সব মোড়কগুলো আমি গুছিয়েছি জাস্ট শেখার জন্য।
এই যে এটা কিন্তু কোনো মেডিসিন নেই, আমি গুছিয়ে রাখছি জাস্ট শেখার জন্য। কিন্তু আপনারা কিন্তু আমার মতো করবেন, কারণ অনেক ছোট বাচ্চারা ওইভাবে ওই খেলনার ঝুলির মতো নিজেরা নিজেরা কোনো, কিন্তু ওরা কিন্তু ছোটো বাচ্চারা খেলতে দেবেন না, ছোটো বাচ্চারা না খেলে বাইরে রাখবেন। আমি তো বড় হয়ে গেছি, তাই না খেলে বাইরে রাখবেন, কারণ এই বাচ্চারা এই দেখেন ফ্রাইড স্ট্রবেরি।
মেডিসিন ছোট বাচ্চাদের লাগানোর।
আর আমি ভিডিওটি দেখছি, এই মানুষেরা যে বাচ্চারা এই স্ট্রবেরি দেখে, স্ট্রবেরি ভাবে যে সত্যি সত্যি স্ট্রবেরি, ওরা এটা পুস করে খেয়ে নেয়, অসুস্থ হয়ে পড়ে। তাই জন্য এই যে ফেলাডিন, তারপরে অ্যালাডিন, তারপরে মিরাটেন। এই আমি বই দিয়েছি নিচে, ছোট মিরাটেন নিচে যা লেখা আছে এগুলো কিন্তু ওই ওষুধের নাম আমি বই দিয়েছি। আপনারা যদি না বুঝতে পারেন তাই DIMS এই ওইটা আপনি ব্র্যান্ড, তারপরে ব্র্যান্ডের পাশে আপনি ওষুধের নাম লিখবেন, ওষুধে আপনি নাম লিখবেন, ওতে গেলে আপনি টাচ করে নাম লিখবেন, ব্র্যান্ডে গিয়ে ব্র্যান্ডের নাম লিখবেন, আর ওতে ওষুধের নাম দিয়ে ওষুধের নাম লিখবেন, এবং ওর ইন্ডিকেশনে দিলে ইন্ডিকেশনের নাম লিখবেন, এই ওষুধের ইন্ডিকেশনের নাম। এতে আপনাদের অনেক বুদ্ধি হবে, তাই জন্য আপনার ডাক্তার হতে পারবেন। আর আপনাদেরকে আমি ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ, ও আপনার একটা ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ আছে, সেটা আমি পরে ভিডিওতে বলবো, পরে ইংরেজি ভিডিওতে। এবার এখানে এমটক্স, জিথ্রিন আরও অনেক আছে। এইগুলো যদি আপনি জানতে চান তাহলে আপনি আরোগ্য অ্যাপ ডাউনলোড করতে পারেন, ওতে সব আছে। ওতে আমি এগুলো আপনাদেরকে দেখান জাস্ট। এই ট্যাবলেট আছে, আরও দেখেন ট্যাবলেট, এই দেখেন ট্যাবলেট। কিন্তু আমি বেশি বড় করতে চাচ্ছি না, বেশি বড় করলে আবার আমার সময় এই যে কেটে যাচ্ছে না, আবার আমার কোরবানির ছাগল কিনতে হবে, বেশি বড় যাচ্ছে না। তাই জন্য আমি একদিন আমি সময় নিয়ে আমি ভিডিও করবো না, সেদিন বড় করে ভিডিও করবো না। আর এখানে অনেকে আমার টিকটক, ইউটিউব, ফেসবুক এতে জানতে চেয়েছে যে আমি অবসর টাইমে কী করি, শুধু কি বই পড়ি নাকি অন্য কিছু করি। তাই জন্য আমি আপনাদেরকে দেখালাম আজকে আমি কি করি। এখানে শেষ করলাম, বাই বাই। আমি এখন গুছাই, আম্মু সাহায্য করি, আমি সব কিছু করি, আমি আম্মু সেবা করি সব। আমি মানে আমি যা খেলনা কিনেছি, স্কুটার, এগুলো কিন্তু সব আর বই দেখে কিনে গেছে, বই দেখে কিনে গেছে। আর আমি খেলনা, আমি নিজে খেলনা ভাবি না, ওটা আমি একটা বই ভাবি, ওটা আমি বইয়ের একটা অঙ্গ ভাবি। আর এখানে আমি বলা হয় যে ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হয়ে অনেক অনেক ওষুধ আমি আবিষ্কার করতে চাই, যা ওষুধ খেয়ে মানুষের সুস্থ হয়ে যাবে। আমার ওষুধ খেয়ে যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, দেরি হবে না। আমার তো দেরি হচ্ছে, কারণ বর্তমানে তো এখনও সেরকম ডিজিটাল হয়নি।
মানুষের ভবিষ্যতে কি হয় তাই তাই ডিজিটাল বানাচ্ছে। কিন্তু এগুলো সব, হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন বলে দাও।
Bye bye. আমি।